আমি বাংলাদেশের অংশ হতে পেরে গর্ব করতে চাই, জানালেন হামজা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
দেশের ফুটবল আকাশের নতুন নক্ষত্র হামজা চৌধুরী। তার আগমন যেন নতুন জোয়ার এনেছে। লাল সবুজের সেনানীরাও যেন পেয়েছে তাদের সাহসী এক সেনাপতি। আগামী ১৩ ও ১৮ নভেম্বর নেপাল ও ভারতের বিরুদ্ধে খেলবে বাংলাদেশ। ওই ম্যাচ দুটিতে অংশ নিতে এরই মধ্যে ঢাকায় এসেছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই তারকা। মঙ্গলবার একটি মোবাইল অপারেটরের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আনুষ্ঠানিকভাবে পরিচিতি পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী। নতুন শুভেচ্ছা দূত হয়ে নিজের অনুভূতি জানাতে গিয়ে হামজা বলেন, এখনও সত্যি বলতে অবাস্তব মনে হয়। আমি শুধু চাই এই দেশের অংশ হতে পেরে গর্ব করতে এবং যে কোনোভাবে দেশকে প্রতিনিধিত্ব করতে।